তুমি পরে আমাকে বলো। ইনতা বদলে গোল আনা। সে কি বলে এর অর্থ হবে আরবিতে হুয়া এশ কালাম। তুমি তার সাথে কথা বলো এর অর্থ আরবিতে হলো ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। অনেক সমস্যা এর অর্থ হবে জিয়াদা মুশকিলা হাবিবি। হাবিবি এর অর্থ বন্ধু। অনেক সমস্যা এর অর্থ হবে জিয়াদা মুশকিলা। সে কি বলে আমি বুঝি না এর অর্থ হবে আরবিতে হুয়া এশ কালাম আনা মাফি মালুম। সে কি বলে, হুয়া এশ কালাম মানে সে কি বলে, আমি বুঝি না এর অর্থ হবে আনা মাফি মালুম। আমি কি বলি সে বুঝে না এর অর্থ হবে আনা এশ কালাম হুয়া মাফি মালুম। সে আরবি বুঝে না এর অর্থ হবে হুয়া মাফি মালুম আরবি অথবা হুয়া মাফি মালুম আরব। দেখ, সে আমার কর্মচারী এর অর্থ হবে শুফ হুয়া আনা আমেল। হ্যাঁ, আমি আরবি বুঝি এর অর্থ হবে আইওয়া আনা মালুম আরবি। তুমি আরবি বুঝো এর অর্থ হবে ইনতা মালুম আরবি। হ্যাঁ, আমি বাঙালি। আইওয়া আনা বাঙালি। তুমি বাঙালি ঠিক? ইনতা বাঙালি সাহ। আরবিতে হবে ইনতা বাঙালি সাহ। সে কে? এদিকে আসো। মিন হুয়া তাল হাবিবি। মিন হুয়া মানে কে সে, তাল হাবিবি মানে তাল মানে এদিকে আসো, হাবিবি মানে বন্ধু। তুমি সমস্ত কথা কি বুঝো নাকি বুঝো না? ইনতাহ মুখলিন মাফি মালুম আনা কালাম। তুমি আরবি জানো এর অর্থ হবে আরবি মালুম ইনতা। এই ছাগলকে দেখাশোনা করবে। মিন হাদা গালাম শোফ। তুমি জানো আমার অনেক ছাগল। ইনতা মালুম আনা জিয়াদা গালাম। এখন তুমি চলে গেলে আমার সমস্যা হবে এর অর্থ হবে আলহিন ইনতা রুহ আনা মুশকিলা। তারপর তুমি চলে যেও এর আরবি অর্থ হলো বাদ ইনতা রুহ। আমার কর্মচারী আসবে, নতুন কর্মচারী এর অর্থ হবে আনা আমেল ইজি জিদিদ আমেল। পর চলে যেও সমস্যা নাই। বাদেন রুহ মাফি মুশকিলা। এক বছর তুমি আমার সাথে কাজ করবে এর অর্থ হবে ওয়াহেদ সানা আনা সাওয়া সাওয়া শগল ইনতা।
তুমি এখন যেও না, এর অর্থ হবে ইনতা মাফি রো আল হিন। তুমি এখন যেও না, ইনতা মাফি রো আল হিন। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের জন্য। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। অবশ্যই আপনারা যদি কোনো ভাষা জানতে চান, কোনো সমস্যা, অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমরা রিপ্লাই দিয়ে দিব ইনশাআল্লাহ। প্রতিনিয়ত পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের জন্য সমাপ্তি, আবার আগামীকালের জন্য অপেক্ষা রাখবেন। ধন্যবাদ সবাইকে।